আমি বড় পর্দায় আমি কাজটা বাড়াবো যদি আমাকে নির্মাতারা চান। নির্মাণ তো আমি করছি, বাট নির্মাণ দিয়ে কিন্তু আমার প্রথম শুরু। আমার একদম যে সহজ ছিল তা না, স্ট্রাগল ছিল, কিন্তু আমি স্ট্রাগলটাকে আসলে স্ট্রেংথ বানিয়েছি। অনেক বড় বড় নির্মাতার কাজে আমি করেছি। ডিসরেসপেক্টফুল হয়ে কথা বলার চেষ্টা করি না, আমার অহমিকা দেখানোর কিছু নাই, আমরা সবাই মানুষ। আমি আসলে খারাপ কোনো অভিজ্ঞতার সম্মুখীন এখনো আমি হই নাই।
দর্শক, এই মুহূর্তে আমার সাথে উপস্থিত আছেন অভিনেত্রী মনিকা, তার সাথে একটু আড্ডা দিব। যখন শোবিজে পা রাখলেন, পরিবারে কি সাপোর্ট কতটুকু ছিল?
আসলে পরিবারের সাপোর্ট সবসময় আমি পেয়েছি। আর একটা কথা আমি বলতে চাই, আমার দাদারা দু ভাই, আমার বড় দাদা সেই দেন ছোট দাদা থাকে না আমার দাদা, তো দু দাদার মধ্যে বড় দাদার ছেলে মিজানুর রহমান, মানে উনি ইবনে মিজান নামে পরিচিত। ধরেন আমার মিজানুর রহমান আমার বড় দাদা এবং আমার চাচা হচ্ছে ইবনে মিজান। উনি অনেক মানে শ্রদ্ধেয় একজন চলচ্চিত্র নির্মাতা এবং উনি 60, 70 এবং 80-র দশকে যে সিনেমাগুলো বানিয়েছেন, থাকে না যে নজওয়ান, বাহাদুর, জিঘাংসা, এক মুঠো ভাত, লাইলি মজনু, চুপি চুপি বলো কেউ জেনে যাবে, এগুলো কালোজয়ী সিনেমাগুলো আমার চাচা, হয়তো আমার দাদারা দু ভাই কিন্তু আমার চাচা তো আরেকজন ফুপি আমার কথা সাহিত্যিক মকবুলা মঞ্জুর, তার একটা উপন্যাস ছিল ডানপিটে ছেলে, এটা আন্তর্জাতিকভাবে খান আতাউর রহমান স্যার এটা বানিয়েছিলেন। আমি জানি না, হয়তো রক্তে কিছুটা আছে, সেটা একটু দূর থেকে হোক আর কাছ থেকে হোক, মানে সংস্কৃতির প্রতি আমার যে টানটা বা মানে কোনোভাবেই কেউ আসলে আটকাতে চেষ্টাও করেননি, আর সবাই জানতেন বা বুঝতে পেরেছেন যে মনিকা এই কাজগুলোকে ভালোবাসে, এই শিল্পটাকে ভালোবাসে, এই মাধ্যমটাকে ভালোবাসে এবং দীর্ঘ সেই 17 বছর ধরে এটার পেছনে, এটা তো এত সহজে তো আজকের অবস্থানে না আমরা, এটার পেছনে অনেক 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 স্টোরি আছে, অনেক গল্প আছে, হাসি আছে, কান্না আছে, বেদনা আছে, আমার নিজের জার্নিটাতেই এই এত বছরের ক্যারিয়ার। তো ওই জায়গা থেকে আমি মনে করি যে রক্তে হয়তো আছে, সেটা ইবনে মিজান চাচা, আমি নামটা এই জন্যই বলছি যে শ্রদ্ধেয় একজন মানুষ, ওনার শাকিব খান ভাই মানে আমাদের যে সুপারস্টার, উনি একবার বলেছিলেন, ওনার সাথে একবার আমরা মিটিং করেছিলাম, গিয়াসউদ্দিন সেলিম ভাই, আমি এবং শাকিব খান ভাই। তো উনি যখন জেনেছেন যে মনিকার চাচা ইবনে মিজান, উনি বলেছেন যে ওনার নামে চলচ্চিত্র যখন পর্দা উঠতো বা পর্দা নামতো, ইবনে মিজানের নামে হচ্ছে দর্শক ক্ল্যাপ করতেন। তো আমি ওই জায়গা থেকে, আপনি যেহেতু আমাকে বললেন যে পরিবারের সাপোর্টটা বা কিভাবে শুরুর জায়গাটা, জার্নিটা, এই জন্য আমি এই টপিকগুলো খুব একটা তুলি না, মানুষকে বলি না যে থাক আমরা চেষ্টা করি নিজেদের জায়গাটাতে কাজ করে সম্মানটা অর্জন করা, মানুষের কাছে যাওয়া, এটা নিজের জার্নি কিন্তু এটা। এবং চারপাশটা যখন একটু হেলদি থাকে, আপনাকে সহযোগিতা করে, সহযোগিতাপূর্ণ মানে মনোভাব রাখে, তখন কিন্তু জিনিসটা ভালো হয়, সহজ হয়ে যায়। কিন্তু আমার একদম যে সহজ ছিল তা না, স্ট্রাগল ছিল, কিন্তু আমি স্ট্রাগলটাকে আসলে স্ট্রেংথ বানিয়েছি, এটা আমি বিশ্বাস করি।
এই প্রসঙ্গে একটু আসবো, সেটা হচ্ছে যে অনেকেই ভালো করতে মানে যখন ভালো করা শুরু করে তখনই তার পিছনে লোক লেগে যায়, তো এটা আপনার ক্ষেত্রে হয়েছে কিনা?
না, আমি একটু নীরবে থাকতে পছন্দ করি, সত্যি কথা। কারণ আমার তো আসলে কম ফিকশন করা হয় না। গিয়াসউদ্দিন সেলিম ভাই থেকে শুরু করে মানে আরও লুৎফুন নাহার মৌসুমী থেকে শুরু করে অনেক বড় বড় নির্মাতার কাজে আমি করেছি এবং মেইন ক্যারেক্টারগুলোই আমি প্লে করেছি। আমি করেছি ধরেন 2009, 10, 11, 12, 13 মানে টানা কাজ করেছি। তখন তো আমি ওই যে বলেছি ইউটিউবের যুগ ছিল না, ভিউয়ের যুগ ছিল না। আমি যে বিজ্ঞাপনগুলো করেছি, যে নির্মাতাদের সাথে কাজ করেছি, পিপলু আর খান থেকে শুরু করে অমিতাভ রেজা থেকে শুরু করে আদনান আল রাজীব থেকে শুরু করে, কিন্তু আমি একটু প্রচার বিমুখ মানুষ। কিন্তু আমি এই যে ফাতেমা সিনেমাটাতে অভিনয় করার সুযোগ পেয়েছি এবং এটা আমার প্রথম যেহেতু, এবং চরিত্রটা আমি যেটা দেখছি যে যারা আপনি দেখলেন যে সবাই, ফাতেমার তো একটা অনন্য জার্নি, এটা তো উনি তো যেটা করেছেন ওনার, আমি মনে করি যে উনি আরও করবেন, আরও করবেন, এই ধরনের কাজ উনি উপহার দেবেন। কিন্তু সুলতানা একটা ক্যারেক্টার, যে ক্যারেক্টারটাকে উনি মানে আমাদের যারা অডিয়েন্স এখানে ওনারা আমাকে আলাদা করে ডাক দিয়ে বলছে যে আপনার ক্যারেক্টারটা ভালো লেগেছে, আপনার ক্যারেক্টারটা আরেকটু থাকলো না কেন ফাতেমার সাথে, আবার কেউ বলছে না ঠিক আছে, মানে আমি তো মানে তাকে না যে আমি ডিরেক্ট জানতে পারছি তারা যে সুলতানাকে রিসিভ করছে বা রিসিভ করেছে, সুলতানা যে তাদের মনে দাগ কেটেছে, এটা একটা বড় ব্যাপার এবং এটা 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 সুন্দর।
আবার একটু শোবিজ প্রসঙ্গে যাই, সেটা হচ্ছে যে শোবিজে অনেকেরই ভালো অভিজ্ঞতা আছে, খারাপ অভিজ্ঞতা আছে। আপনার জীবনে শোবিজের সবচেয়ে খারাপ অভিজ্ঞতা শেয়ার করা যায় কিনা, হয়েছে কিনা?
আমার না এখনো পর্যন্ত শোবিজে অ্যাটলিস্ট, কারণ আমি মনে করি যে কমিউনিকেশনটা খুব ইম্পর্ট্যান্ট। আমি যাদের সাথে কাজ করি প্রপার কমিউনিকেশনটা যদি রাখতে পারি, সেটা আমার কলিগ থেকে শুরু হোক, প্রডিউসার থেকে শুরু হোক, টেলিভিশন বিভিন্ন চ্যানেলেও তো আমি কাজ করেছি, চ্যানেল আইতে উপস্থাপনা করেছি, আরটিভিতে করেছি, এনটিভিতে করেছি, বাংলা ভিশনে করেছি, থাকে না যে মানে আর গ্রিন টিভিতে করেছি, নতুন একটা চ্যানেল হয়েছে, বিবিসিতে কাজ করেছি। তো আমি আসলে মনে করি যে কমিউনিকেশনটা খুব ইম্পর্ট্যান্ট। আর আমি যদি কাউকে রেসপেক্ট দেই, আমি রেসপেক্টটা পাবো, আমি এটা জানি। নেচার আমাকে হেল্প করে, কারণ আমি কখনো ডিসরেসপেক্টফুল হয়ে কথা বলার চেষ্টা করি না। আমার অহমিকা দেখানোর কিছু নাই, আমরা সবাই মানুষ, আমরা সহজ সহজ যদি থাকি তাহলে আসলে আপনি অসম্মানিত হবেন না।
এটা আমার বিশ্বাস। তাহলে আমার এক্সপিরিয়েন্স আমাকে এটাই বলে, মানুষ আমাকে এত ভালোবাসে কেন বা সম্মান করে কেন, কারণ আমি তো মানুষকে অসম্মান করি না। তো আমি আসলে খারাপ কোনো অভিজ্ঞতার সম্মুখীন এখনও আমি হই নাই এবং আশা করি যে আমাকে হতে হবে না, কারণ আমার বিশ্বাসটা অন্য জায়গায় এবং সেই বিশ্বাসটা অনেক শক্ত।
অনেকেই অভিনয় থেকে নির্মাতা হওয়ার, মানে অনেক নারী নির্মাতাকে দেখতে পাচ্ছি, চয়নিকা চৌধুরী তো অভিনয় থেকে শুরু, তো এরকম আপনারও কি নির্মাতার দিকে ঝোঁকার কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
না, আমি তো নির্মাণ দিয়ে আমি শুরু করেছি 2007-এ আমার শর্ট ফিল্ম দিয়ে, যেটা আমি অ্যাপ্রিসিয়েশন কোর্স করে দেন আমি একুশে টেলিভিশনের সাথে অন্ধনিরাঙ্গম ফিল্মটাতে আমি অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে কাজ করি। তো ওই জায়গা থেকে দেন আমি চ্যানেল আইতে যাই। তো আমার তো একটা জার্নি ছিল, জার্নিটা মানে আমি আসলে পরিক্রমাগুলো পার করে দেন আমি ডিরেক্টোরিয়াল কাজ শুরু করেছি 2014 সালে। ভাষা সন্তান ছিল আমার প্রথম, 21শে ফেব্রুয়ারি উপলক্ষে সত্যন সেনের গল্প অবলম্বনে ভাষা সন্তান, ওইটাতে তিশা অভিনয় করেছে, রওনক হাসান অভিনয় করেছিল, লুৎফর রহমান জর্জ ভাই, ইলোরা গহর দিদি। So these are our artist. Then কালাগুলে কাজ করেছি, ওইটাও একটা টেলিফিল্ম ছিল, ওইটাতে ডিওপি ছিলেন আমাদের সিনেমাটোগ্রাফার খসরু ভাই ছিলেন। সো ওই জায়গা থেকে নির্মাণ তো আমি করছি, বাট নির্মাণ দিয়ে কিন্তু আমার প্রথম শুরু। যখন আমি একদম আমি কোর্সটা করছি, আমাদের একটা এরকম ইয়া থাকে যে তোমাকে একটা ডকুমেন্টারি বানাতে হবে বা শর্ট ফিল্ম বানাতে হবে,
বিগ স্ক্রিনে নির্মাতা হিসাবে আত্মপ্রকাশ করার ইচ্ছা আছে কিনা?
ওইটা আরেকটু সময় নিব। আমি এখন পর্দার সামনে কাজ করতে চাই এবং আমার কেন যেন একটা একটু লোভ হয়েছে যে আমি বড় পর্দায় একটু সময়টা বেশি দিব, এবং আমার কাছে মনে হয় যে বড় পর্দার যে গ্রহণযোগ্যতা, দর্শকের সাথে যে ইন্টারাকশনটা, এটা আসলে ম্যাজিক্যাল। এবং আমার কেন যেন মনে হয় যে আমি বড় পর্দায় আমি কাজটা বাড়াবো, যদি আমাকে নির্মাতারা চান এবং কোনো গল্পের সাথে যদি আমি মানানসই হই, উপযোগী হই, অবশ্যই আমি বড় পর্দায় কাজ করার আগ্রহটা প্রকাশ করছি।